নমস্কার বন্ধুরা, শুরু করছি কুমড়োর বাটি চচ্চড়ি। কুমড়োর বাটি চচ্চড়ি করতে আমাদের কি কি লাগছে একবার দেখে নিন। আমরা মিষ্টি কুমড়োটাকে কেটে ধুয়ে ভালো করে ওটাকে গ্রেট করে নিয়েছি, এটা গ্রেটের সাহায্যে। তারপরে ওটাকে চিপে ওটার রসটা বের করে নিয়েছি। আর নিয়েছি মেন উপাদান নারকেল কুড়ো, নিয়েছি কালো জিরে, হলুদ, চেরা কাঁচা লঙ্কা আর 15টা রসুনের কোয়াকে আমি এমন করে থেতো করে নিয়েছি। তাহলে শুরু করা যাক আজকের কুমড়োর বাটি চচ্চড়ি। আমরা গ্যাসে কড়াইটা বসিয়ে নেব, গ্যাসটা অন করে দেব, কড়াইটাকে গরম হতে দেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দেব। দিয়ে দেব ফোড়নে কালো জিরে 1 চামচ, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে। যেই রসুনের কোয়াটা থেতো করে রেখেছি ওটা দিয়ে দেব। সবগুলো একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে কুমড়োটা গ্রেট করে রেখেছি ওটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব সামান্য। এবার ভালো করে মিক্স করে নেব।
এবার আমরা ঢেকে দেব, 5 মিনিট পর দেখব। 5 মিনিট হয়ে গেছে, আমরা এবার ঢাকাটা তুলে দেখে নেব। ভালো করে নেড়ে দেব যেন তলাতে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, সামান্য মিডিয়াম। এবার আমরা এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় আমাদের কুমড়োটা ঠিক এইভাবে ভাজা ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামই রাখবো। এরকম ঠিক ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। তো দেখুন বন্ধুরা, ঠিক এমন ভাজা ভাজা হয়ে যাবে কুমড়োটা। এই সময় আমরা কুড়িয়ে রাখা নারকেলটা অ্যাড করে দেব পরিমাণ মতো। ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে রেডি হয়ে গেল আমাদের কুমড়োর বাটি চচ্চড়ি। বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে বাড়িতে টেস্ট করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে এই রেসিপিটি। আপনাদের বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। তাহলে আমরা এই রেসিপিটাকে একটা পাত্রে নামিয়ে নেব।
বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল কুমড়োর বাটি চচ্চড়ি। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আপনারা অনুরোধ রইল।